আমাদের স্বাধীনতার এই সংগ্রাম তো এবারেই আমরা করেছি তা নয়। একাত্তরের সংগ্রামে আমাদের শুধু একটা সংগ্রাম নয়, আমরা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি এবং সেই সংগ্রামে কিন্তু নেতৃত্ব দিয়েছিল, বেশিরভাগ মানুষের জীবন গিয়েছিল, অবদান রেখেছিল মুসলমানরাই। এবং ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে সেই সংগ্রামে মুসলমানরা নেতৃত্ব দিয়েছিল। ভারত ভূখণ্ড ব্রিটিশদের হাত থেকে স্বাধীন হওয়ার পরে তখনও মুসলমানদের সংগ্রাম করতে হয়েছে, মুসলমানদের জাতিসত্তার জন্য, স্বকীয়তার জন্য, আমাদের স্বাধীন আদর্শিক চিন্তা চেতনাকে বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু ইন্ডিয়ান কংগ্রেস, আপনারা অনেকে পড়েছেন, একসময় মাওলানা আবুল কালাম আজাদ কংগ্রেসের সভাপতি ছিলেন। ইন্ডিয়া উইন্স ফ্রিডম ফ্রিডম একটা বই আছে, সেখানে সে ক্ষোভ প্রকাশ করে বলে, যেহেতু সে মুসলমান ছিল, সেই স্বাধীনতার পরেও ভারতের কংগ্রেসের কারণে সেখানকার মুসলমানরা কিন্তু তাদের প্রকৃত স্বাধীনতার স্বাদ পায়নি। তাদের মান, মর্যাদা, চাকরি বাকরি, তাদের জাতিসত্তা, তাদের মর্যাদা, তাদের অর্থনৈতিক অধিকার, চাকরি বাকরিতে সর্বত্র কিন্তু কংগ্রেসের হাতে, তথাকথিত হিন্দুদের হাতে মুসলমানরা কিন্তু পদদলিত হয়েছে। ফলে সেখানে নতুন করে মুসলমানরা বাঁচার জন্য টু নেশন থিওরির মাধ্যমে নতুন এক মুসলমানদের আজাদি ভূখণ্ডের জন্য আরেকবার সংগ্রাম করেছে দ্বিজাতি তত্ত্বের বিরুদ্ধে। সেই সংগ্রামের ফসল হলো অবিভক্ত ভারত ভাগ হয়ে পৃথক দেশে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান হলো। তারপরেও দুর্ভাগ্য এই জাতির, যে সংগ্রামের মধ্য দিয়ে আমরা ওই মানচিত্র পূর্ব পাকিস্তানে পেয়েছিলাম, সেই মানচিত্রই আজকের বাংলাদেশ। কিন্তু স্বাধীনতার সেই স্বাদও কিন্তু দেশের মানুষ আলটিমেটলি পূরণ করতে পারেনি। এখানে কিন্তু সত্তরের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের পক্ষে একটা ব্যাপক জনসমর্থনে গণতান্ত্রিক নির্বাচনে ভোটের মাধ্যমে শেখ মুজিবকে তারা কিন্তু নির্বাচিত করেছিল। কই বেশি দিন তো হয়নি, মাত্র স্বাধীনতা তেইশ বছর পরে এই নির্বাচনটা হলো। জামাত ইসলামী সেই দিনকার ভূমিকা জাতির ইতিহাসের কাছে পরিষ্কার, আপনারাও সেটা জানেন, আমি সেটা আজকে পরিষ্কার করে বলি। জামাত ইসলামী সবসময় পাকিস্তান আমলেও ষাটের দশকে, পঞ্চাশের দশকে, সত্তরের দশকে সব গণতান্ত্রিক সংগ্রামে জামাত ইসলামী কিন্তু সংগ্রামে লিপ্ত ছিল। তদানীন্তন জামাত ইসলামী নেতৃবৃন্দের এই গণতান্ত্রিক সংগ্রামের ঐতিহাসিক অবদানের কথা ইতিহাসে কিন্তু স্বীকৃতি আছে, আওয়ামী লীগ এটা স্বীকার করে। এবং স্বাধীনতার আগে সত্তরের নির্বাচনে শেখ মুজিবকে যখন এই ভূখণ্ডের মানুষ ব্যাপক সমর্থন দিয়ে তারা নির্বাচিত করল, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে, জনরায়ের প্রতি শ্রদ্ধা রেখে জামাত ইসলামী বলেছিল যে শেখ মুজিব এই ভূখণ্ডের সংখ্যাগরিষ্ঠ মানুষের নির্বাচিত প্রতিনিধি, তার কাছে ক্ষমতা হস্তান্তর করা হোক, তাহলে গণতন্ত্র টিকে থাকবে। জামাত ইসলামী সবসময় জামাত ইসলামী জনগণের জনমতের অধিকারের ব্যাপারে কিন্তু সবসময় পক্ষে ভূমিকা রেখে এসেছে। কিন্তু দুর্ভাগ্য জাতির, পাকিস্তানি শাসক গোষ্ঠী নির্বাচনের সেই ফলাফল মেনে নিয়ে সহজে শেখ মুজিবের কাছে ক্ষমতা হস্তান্তর করেনি।
যার ফলে মার্চ মাসে এসে বিদ্রোহ, বিক্ষোভ এবং নানান অস্থির পরিস্থিতি পাকিস্তানের সৃষ্টি হলো। সেই সময়কার পত্রপত্রিকা সাক্ষী, জামাত ইসলামের স্টেটমেন্ট দিয়ে বলেছিল যে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হোক। সেই দিন যদি জামাত ইসলামের দাবি মানা হতো, ওই পশ্চিমা শাসক গোষ্ঠী যদি এদেশের মানুষের মতামতকে গুরুত্ব দিত, তাহলে এদেশের ইতিহাস হতো আর এক রকম। কি হতো? শেখ মুজিব পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতো। বিজাতি তত্ত্বের ভিত্তিতে গড়ে ওঠা এই ভূখণ্ডে আমাদের যে স্বাধীন চেতা, এটা আলাদা ভূখণ্ডের যে স্বপ্ন আমরা দেখেছিলাম, এবং ভূখণ্ড মুসলমানদের জন্য পৃথক থাকলে ভৌগোলিক দিক থেকে বিচ্ছিন্ন একটি বাংলাদেশ, মুসলিম বিশ্ব থেকে কিন্তু ভৌগোলিকভাবে আমরা বিচ্ছিন্ন, কোন মুসলিমদের সাথে আমাদের সংযোগ নেই। তাহলে আমরা আমাদের স্বাধীন সংস্কৃতি নিয়ে মুসলিম বিশ্বের সাথে উম্মার একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে আমরা এখানে আমাদের জাতীয় সত্তাকে গড়ে তুলতে পারতাম। কিন্তু দুর্ভাগ্য, এদেশের মানুষের ক্ষোভকে পুঁজি করে ভারত স্বাধীনতার সংগ্রামে পাকিস্তানের উপরে পঁয়ষট্টি সালের যুদ্ধের সেই পরাজয়ের ক্ষোভ প্রতিশোধ নেওয়ার জন্য তারা কিন্তু মুক্তিযুদ্ধে এদেশের মানুষের যুদ্ধের সাথে তারাও সম্পৃক্ত হলো এবং তারা কিন্তু এগিয়ে আসলো। ডিসেম্বরের প্রথম সপ্তাহে তারা যুদ্ধ ঘোষণা করে সরাসরি মুক্তিযোদ্ধাদের সঙ্গে যুদ্ধে সম্পৃক্ত হলো। সে যুদ্ধে বিজয় হলো ষোলোই ডিসেম্বর। ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে এখানকার মানুষের ক্ষোভকে পুঁজি করে মানুষ আবার আজাদি চেয়েছিল, আবার স্বাধীনতা চেয়েছিল, স্বাধিকার চেয়েছিল, আঞ্চলিক বৈষম্য, বঞ্চনা, অর্থনৈতিক শোষণ থেকে বাঁচতে চেয়েছিল। সেই সুযোগটাকে কিন্তু ভারত লুফে নিয়েছিল। কিন্তু ভারত কি প্রকৃতপক্ষে এদেশের মানুষের শান্তি, স্বস্তি, কল্যাণ, আমাদের পৃথক জাতিসত্তার কল্যাণে আমাদেরকে সাহায্য করেছিল? তারা যে তা করে নাই, তার পরবর্তীকালে পঞ্চাশ বছরে ভারত বাংলাদেশকে যেভাবে গোলাম করে রেখেছে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, আমাদের কল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, তাদের কল কারখানা চালু হচ্ছে, আমাদের বন্দর তারা নিয়ে যাচ্ছে, আমাদের করিডোর, আমাদের ট্রানজিট, আমাদের ট্রান্সশিপমেন্ট, তাদের কাছ থেকে টাকা নিতে হবে, লোন উচ্চ সুদে, তাদের কনসালটেন্সি নিতে হবে, তাদের লোক নিয়োগ করতে হবে, তাদের লোকের এখানে কাজ করবে, আমাদের তারা বন্দর বানিয়ে দেবে, আমাদের বিদ্যুৎ কেন্দ্র বানিয়ে দেবে। এ হচ্ছে একটা চরম অর্থনৈতিক একটা আধিপত্যের মধ্যে আমাদের জালে তারা আটকে রেখেছে। এবং আমি তো মনে করি, মাঝখানে আমাদের বাংলাদেশের একজন মন্ত্রী মন্তব্য করেছেন যে ভারতের সাথে আমাদের রক্তের সম্পর্ক, ভারতের বিজয় আমাদের বিজয়। সম্ভবত পররাষ্ট্র মন্ত্রী এ কথাটা বলেছিলেন। তো এই পঞ্চাশ বছর পরে এসে একজন মন্ত্রী সত্য কথাটা বললেন যে ভারতের বিজয় আমাদের বিজয়। তাহলে এই স্বাধীনতা, এই বিজয়টা ভারতের বিজয় বলে আমাদের মন্ত্রীরা বলছেন। কিসের বিজয়? স্বাধীনতা যুদ্ধের পর আপনারা হয়তো অনেক সময় কত বয়স ছিল জানি না, আমি তখন স্কুলে পড়তাম। সত্তর সালে, একাত্তর সালে আমি ক্লাস এইটের ছাত্র, রাজনীতি অত বুঝি না, কিন্তু রাত্রিবেলা দেখতাম খুলনায় আমার বাড়ি, যশোর খুলনা সীমান্ত, মানে সীমান্তবর্তী সব রাস্তা দিয়ে ভারতীয় বড় বড় ট্রাক। স্বাধীনতার ষোলোই ডিসেম্বর স্বাধীন হলো, আর ডিসেম্বর এবং বাহাত্তরের জানুয়ারি ভর আমাদের এই সীমান্ত দিয়ে মিল কারখানার ইঞ্জিন খুলে পাটকলগুলো, বড় বড় মেশিনারিগুলো, শিল্প সব ভারতে তারা পাচার করেছে। এবং মেজর জলিল এই লুটপাট এবং ভারতীয় বাহিনীকে তাড়াতাড়ি বাংলাদেশ ত্যাগ করার জন্য দাবি করার কারণে, লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে সেক্টর কমান্ডার মেজর জলিলকে কিন্তু প্রথম গ্রেপ্তার করা হয়। তিনি বাংলাদেশের প্রথম রাজবন্দী, একজন মুক্তিযোদ্ধা। তার অপরাধ কি ছিল? ভারতীয় আধিপত্যবাদীদের এই ষড়যন্ত্র, এই লুটপাট, যুদ্ধে তোমরা আমাদের স্বাধীনতা সাহায্য করো, এগুলো আমি বিক্রি করে দিয়েছি, আমাদের সব সম্পদ তোমরা নিয়ে চলে যাবে। এবং দুর্ভাগ্য, বাংলাদেশের মানুষ এই স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমানকে গণতন্ত্রের একজন কি বলবো, গণতন্ত্রের একজন মানে মানসপুত্র মনে করে যে বিপুল জনসমর্থন তারা সত্তরে দিল, তিনি স্বাধীনতার পর পাকিস্তানের কারাগার থেকে বাংলাদেশে ফিরে এসে এই সদ্য স্বাধীন বাংলাদেশকে গড়ার জন্য, জাতীয় ঐক্য তৈরি করার জন্য, সকলকে নিয়ে যে জাতীয় ঐক্য সংহতি করে অর্থনৈতিক যে উন্নয়নের জন্য যে সকলকে নিয়ে সামনে চলার যে প্রচেষ্টাটা করা প্রয়োজন ছিল স্বাধীনতোত্তর বাংলাদেশ, কিন্তু তিনি সেটা করতে পারেননি। তিনি যে গণতন্ত্রের সিঁড়ি বেয়ে তিনি ক্ষমতায় আসলেন, তিনি কিন্তু গণতন্ত্রের সিঁড়িকে কিন্তু ভেঙে দিলেন। পঁচাত্তর সালে মনে আছে পঁচিশে জানুয়ারি পার্লামেন্টে মাত্র দশ বারো মিনিটের একটা অধিবেশন করে সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিলেন, সব সংবাদপত্র বন্ধ করে দিলেন, ইসলামী রাজনীতি নিষিদ্ধ হয়ে গেল, মুসলিম জাতিসত্তা উম্মার সমস্ত স্বার্থ অরক্ষিত হয়ে পড়ল। তো এটাই তো ভারতের বিজয়। মন্ত্রী, প্রধানমন্ত্রী কি বলে, পররাষ্ট্রমন্ত্রী তো ঠিকই বলেছেন, এই সম্পর্কই তো আমাদের সাথে। সেজন্য আমি মনে করি বিজয়ের দিনে ভারত কখনো আমাদের কাছে বিশ্বস্ত এবং সৎ প্রতিশুলভ প্রতিবেশী সুলভ আচরণে প্রমাণ দিতে পারে নাই, তারা বরং আমাদের এই দেশকে শোষণ করেছে। আগে যেমন এক একটা ভূখণ্ড দখল করার জন্য রাজা বাদশারা সৈন্য সামন্ত ঘোড়া নিয়ে যুদ্ধ ঘোষণা করে এক একের পর এক ভূখণ্ড জয় করে রাজ্য জয় করত, এখন কিন্তু আধিপত্যবাদের নতুন রূপ হচ্ছে তারা ভূখণ্ড জয় করবে না, তোমার একটা আলাদা সীমানা থাকবে, একটা পতাকা থাকবে, জাতীয় সঙ্গীত থাকবে, কিন্তু আমার কথায় দেশ চলবে, আমার পলিটিক্সে তোমার রাজনীতি চলবে, অর্থনীতি আমার নিয়ন্ত্রণে থাকবে, সংস্কৃতিতে আমি তুমি আমার গোলাম থাকবে। এই অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক আধিপত্যবাদের মহাপ্রভু হয়ে পড়েছে আজকে ভারত, আমাদের দেশকে তারা শোষণ করছে। ফলে আমরা মনে করি এদেশের বীর মুক্তিযোদ্ধারা এক সাগর রক্ত দিয়ে যে দেশকে বিজয়ী করেছিল যে স্বপ্ন নিয়ে, সেই স্বপ্ন কিন্তু আজও পূরণ হয়নি। এবং এই বিজয়ের স্বাদ, এই বিজয়ের সেই প্রত্যাশা আর প্রাপ্তি, সেই চাওয়া আর পাওয়ার হিসাব আজও মেলেনি। সেটা মিলাতে গেলে এই ভূখণ্ডে আল্লাহ তাআলার ওহির বিধান বাস্তবায়নের মধ্য দিয়ে মানুষের ন্যায্য ইনসাফ কায়েমের সংগ্রামকে যদি আমরা বিজয়ী করতে পারি, সেই দিন আমাদের প্রকৃত বিজয়ের স্বাদ আমরা পাবো। আল্লাহ তাআলা কোরআন মজিদে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের মানুষ, কোনো দেশের মানুষ, কোনো ভূখণ্ডের মানুষ আল্লাহকে বিশ্বাস করার পরে তাকওয়ার নীতিতে, আল্লাহকে ভয় করার ভিত্তিতে সেই সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে পারে। আল্লাহ ওয়াদা করছেন, লা ফাতাহনা আলাইহিম, তাদের জন্য খুলে দেওয়া হবে, উন্মুক্ত করা হবে। বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সে জাতির জন্য খুলে দেওয়া হবে। ফলে আমরা একটি দেশ, আমরা একটি জাতি রাষ্ট্র, আমাদের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, আমাদের যে ইনসাফ, আমাদের যে সোশ্যাল জাস্টিস, এগুলো তখনই নিশ্চিত হবে যখন এখানে আমরা আল্লাহ তাআলার বিধানকে বিজয়ী করতে পারবো। আল্লাহ ওয়াদা করেছেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর পৃথিবীর সমস্ত বরকতের দরজা আমাদের খুলে যাবে। আল্লাহর হুকুম জারি হলে অর্থনীতিতে, কৃষিতে, চরিত্রে, নৈতিকতায়, সম্পদে আল্লাহ তাআলা তার বরকত দিয়ে আমাদের এই দেশ, এই আমাদের প্রিয় জন্মভূমিকে পরিপূর্ণ করে দেবেন, ভালো করে দেবেন। তা না হলে কোন মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, কোন বিদেশি লোন, কোন নতুন নতুন কর্ম পরিকল্পনা, কর্মকৌশল একটা জাতির ভাগ্যে শান্তি আনতে পারে না যদি সেই শাসক ফ্যাসিবাদী হয়, অত্যাচারী হয়, মিথ্যাবাদী হয়, জুলুম করে। নামকাওয়াস্তে সেই সব উন্নতি প্রকৃত উন্নতি নয়, কারণ সেই ভূখণ্ডের মানুষের ব্যক্তিগত জীবনে কোনো শান্তি এবং স্বস্তি তখন থাকে না। পাপাচারে, অনাচারে, দুর্নীতি, জেনা, ব্যভিচার, ধর্ষণ সবকিছু শেষ হয়ে যায়।